আয়শা একবারে অন্যরকম। আমার সংসারে আমার ছেলে ডাক্তার হইছে, ও বুঝে কিভাবে করা লাগছে, আমার কষ্টগুলা বুঝে। এটা হলো সবচেয়ে বড় কথা। আর ওই যে লোকেরা বলে যে বেশি দিন টিকবে না, আমি জানি আয়শা কোনো দিন এই সংসার ছেড়ে যাব না। একটা বাঙালি মেয়ের থেকে 100 গুণ বেশি বুঝে ও সংসার।
অনেকেই
ভাবি, মাইক্রোফোন গুলো কি আছে নাকি?
না না,
ওই
আমি ডাল রান্না করি, ডাল রান্না করে আমি
ডাল রাঁধতেছেন?
কি রান্না করতেছে?
ডাল ডাল।
মিশরি পুত্রবধূকে পেয়ে শাশুড়ি অনেক খুশি এবং এই মিশরি আয়শা বাঙালি রান্না রান্না
দেখছেন তুরস্কের
ডালে কি কি দিতে হয়
করতে পারেন এবং সে দেখছেন
এ
জানে না।
রান্নাঘরে বসে ডাল
জানে জানে জানে।
এ জানি, আমি জানি।
রান্না করছেন এবং তার
এই বলেন তো।
এটা mercimek, মসুরের ডাল এটা।
শাশুড়ি সম্বন্ধে সে অনেক সুনাম করছেন যে বাঙালি খাবার কত সুস্বাদু এবং তার কাছে প্রিয় খাবার বাঙালি খাবার।
তারপরে কি
আমরা শুনবো তার শাশুড়ির মুখ থেকে এবং এই মিশরি পুত্রবধূ আসলে ডালে কি কি দিতে হয় সেটাই বলছেন।
kimyon, ধনিয়া, ধনিয়া, এটা সেই হ্যাঁ, রসুন না, পেঁয়াজ, রসুন, এটা
এই আর দেওয়া লাগে না। পাঁচফোড়ন।
কি আম্মা?
শাশুড়ি আম্মা তো।
হুম,
এইটা ইনাফ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না।
হ্যাঁ, এটা তারপরে
তারপরে
লেমন, লেমন, অল্প লেমন,
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প, হ্যাঁ
এটা অনেক, এটা
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। লাড়া দাও।
কি দিলেন ভাবি, কি দিলেন?
লেবন, লবণ, লবণ, লেবন,
লবণ।
লবণ।
লবণ লবণ লবণ।
লবণ, লবণ, আস্তে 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 আস্তে।
এই যে পরে
আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ,
এইটা দিবা, এই যে এইগুলা দিবা।
এই কাঁচামরিচ, এটা
হ্যাঁ পেঁয়াজ,
কাঁচা মরিচ ভাবি, কাঁচা মরিচ চিনেন আপনি?
কাঁচামরিচ, সমস্যা নাই, আমি লাইক চাল চাল।
এটা কি ঝাল অনেক নাকি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, শাশুড়ি আম্মার কাছ থেকে রান্না বান্না ভালোই তো শিখেছেন।
একজন প্রশ্ন
এ আমা হুমায়ুন,
হ্যাঁ,
এটা কি সেই আমি
বুঝে না, বুঝে না।
এ ট্রান্সলেট প্লিজ।
ইংরেজিতে কর না প্রশ্ন।
গরু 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 রান্না করছে, মুরগি, গরু রেডি।
হ্যাঁ হ্যাঁ, মুরগি মুরগি।
রান্না করতে কেমন লাগে?
এটা এটা
Nasıl yemek yapmayı seviyor musun?
আমি অনেক পছন্দ করি রান্না করতে।
এই শাশুড়ি মা কি হেল্প করে?
সব হেল্প আম্মা, আম্মা লার্ন মি।
বাঙালি শাশুড়িরা ঝগড়া করে বউয়ের সাথে।
কি
Bangladeşli kaynanalar kavga ediyormuş.
না, আমার আম্মা খুব সুন্দর। না, আমার আম্মা আমার হার্ট, আম্মা আমার হার্ট খুব সুন্দর। না, আমার আম্মা সব সময় রান্না করছে, হেল্প মি। 3 মাস আমার বাসায় আসতেছি, আমার ছেলে আসতেছে, পরে আম্মা আসতেছে, সব রান্না করছে, হেল্প মি 3 মাস।
শাশুড়ি আম্মাকে ইউকেতে নেওয়ার চিন্তা ভাবনা আছে?
ওই আমার ছেলের জন্মের পর আম্মা আব্বা গিয়ে 3 মাস ছিল কিন্তু টার্কিতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে শাশুড়ি আম্মাকে এবং শ্বশুরকে নিয়েছেন,
কি
Eve getirdin mi eve onları?
Bizim eve 3 মাস, 3 মাস আসতেছে আম্মা।
He.
তুমি
সেখানে গিয়ে অনেক মজা হয়েছে।
Eğlendin mi çok?
অনেক মজা।
মজা।
এটা আম্মা তুমি
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে ক্যামেরার বাইরে থেকে জিজ্ঞেস করি যে আন্টি, আপনার এই যে ছেলের বউ পেয়ে, বিদেশি বউ পেয়ে কেমন লাগতেছে?
এটা আন্টি আম্মা
আসলে আমি খুবই ভাগ্যবান। অন্য সব বউগুলার দেখিয়া আয়শা অন্যরকম।
বলে বিদেশি মাইয়েরা উল্টা পাল্টা ড্রেস পরে।
আল্লাহ না, ও যত শ্রদ্ধা ভক্তি আমি বাঙালি মেয়ের কাছ থেকে পাইতাম না। ও খুব ভালো, খুবই ভালো,
এই যে আমরা আসার পর থেকে আপনার ছেলের বউয়ের কাছ থেকে, বিদেশি বউয়ের কাছ থেকে আপনার প্রশংসাই শুনতেছি।
আসলেও ভালো, অনেক ভালো। এদিকে ক্যামেরার সামনে বইলে না, আসলেও ভালো।
আচ্ছা আন্টি, এই যে আপনি আপনার
আপনি এই যে 3 মাস গিয়া তুর্কিতে ছিলেন, ওইখানে আপনাকে কেমন সেবা যত্ন করেছে?
হুম।
কিংবা
ও জুতা থেকে পরিষ্কার করার থেকে আমার কাপড় চোপড়, ওর শ্বশুরের কাপড় চোপড় অনেক শ্রদ্ধা করে এখনো, এটা দেখানো না। আসলে সত্যি সত্যি ও অনেক ভালো মেয়ে। এবং আমার ফ্যামিলিতে প্রায় 30 জন লোক আছে, সবাইরে ও ম্যানেজ করে রাখে, হাসি খুশি রাখে। ও আসলে সুন্দর, খুবই সুন্দর মনের মানুষ, খুবই ভালো।
আচ্ছা, আমাদের দেশে তো অনেক বেশি গরম পড়ে, এই গরম নিয়ে তো কোনো অভিযোগ দেয় না
কেন কিচ্ছু না, কোনো অভিযোগ নাই। আমার বাড়ি ঘরে তো ভালো না, কিন্তু আমার সমস্যা হয় আজ পর্যন্ত ও বলে নাই যে আমার এইটা সমস্যা বা এখানে আমি শুইতে পারবো না, এখানে থাকতে পারবো না, কোনো সমস্যা নাই। ও খুব ভালো মেয়ে, এক কথায় ও খুবই ভালো। আমি খুবই খুশি ওরে নিয়া।
তো এই যে আপনার পুত্রবধূ যে একটা কমপ্লেন করলো, আপনি তাকে পাকের ঘরে ঢুকতে দেন না, কোনো কাজ করতে দেন না।
আসলে কি আমি মনে হয় যে তুর্কিতে যাই দেখছি ও খুব সুন্দর পরিবেশে থাকে, ওর ফ্যামিলি।
আচ্ছা আচ্ছা,
আর আমরা বাংলাদেশি মেয়ে কষ্ট করে অভ্যাস, আমারই কষ্ট লাগে যে ওই গরমের মধ্যে আসিয়া রানবো, কয়েকদিনের জন্য আসছে, এর লেগে আমি আসতে দিই না।
হ্যাঁ,
মানে আমরা দেখি আন্টি, এই যে বাঙালি শাশুড়িরা পুত্রবধূদের সাথে প্রায় সময় বিভিন্ন জিনিস নিয়ে টুকটাক ঝগড়া লাগে, আপনাদের মধ্যে
না, আসল কথা কি, আমি আর ও কিন্তু ফ্রেন্ডলি, খুব বন্ধুর মতো, এর লিগে ঝগড়া বিবাদটা হয় না। কারণ ও আমার সঙ্গে শেয়ার করে সবকিছু, আমি ওর সাথে শেয়ার করি, এর লিগে ঝগড়া বিবাদটা এখন ওই পর্যায়ে যায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আপনাদের দোয়ায় আমার 3টা ছেলে, 2টা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, ছোট্ট ফ্যামিলি, ঝামেলা নাই, হাসি খুশি বেশি, মানে দুঃখ কষ্ট নাই এতটা।
একজন গর্বিত মা।
ভাবি, শাশুড়ি আপনার এত প্রশংসা করছে আপনার সামনে, কেমন লাগছে?
হ্যাঁ।
মোবাইল কই ঢুকেছিস?
কি দাঁড়াও, হুমায়ুন কই?
এই যে আপনার শাশুড়ি আপনার সামনে আপনার এত প্রশংসা করছে, কেমন লাগছে সামনাসামনি এত প্রশংসা?
Senin karşında oturup kaynanan bu kadar çok övüyor. Nasıl hissediyorsun?
আমি খুব সুন্দর এটা।
হ্যাপি।
হ্যাপি। আমার আম্মা, আমার তুর্কি আম্মা same, never different, same. পরে আম্মা মেবি ওল্ড, অসুস্থ, আমার বাসায়, আমার আম্মা বাসায়, সমস্যা নাই। আমি সব সময় হেল্প, সব সময় রান্না করছে, পরিষ্কার, সমস্যা নাই।
মানে ও বললো যে ওর নিজের মা আর এই মা সেম, আম্মা যদি বুড়া হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
সেম।
অসুস্থ হয়ে যায়, আম্মা তো আমার বাসায় থাকে।
Okay, thank you, thank you, thank you.
okay.
ভাবি বেরোন বেরোন।